রবিবার রাত্রি থেকে প্রবল বর্ষণের ফলে পূর্ব মেদিনীপুর জেলায় তাম্রলিপ্ত পৌরসভার আট নম্বর ওয়ার্ড জলের তলায় প্রত্যেকবারই বৃষ্টি হলেই জলে ডুবে যায় তাম্রলিপ্ত পৌরসভার আট নম্বর দেপাড়া স্থানীয় কাউন্সিলর সৌমেন চক্রবর্তী এলাকা পরিদর্শন করলেও এখনো কোনো সমস্যার সমাধান করতে পারেনি আবারও যদি রাতভর বৃষ্টি হয় তাহলে এলাকার মানুষ দীর্ঘদিন ধরেই তাম্রলিপ্ত পৌরসভা শাসক দল তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে গলা ফাটিয়ে মঞ্চে শাসক দলের নেতামন্ত্রীরা চিৎকার করছে উন্নয়ন হয়েছে বৃষ্টি হলে চিত্রটি আলাদা এই নিয়ে কটাক্ষ করছে পদ্ম দীর্ঘদিনের সমস্যা দীর্ঘদিন আমরা আরো আরও কষ্ট পেতাম এখন তো অল্পের উপর দিয়ে চলে যাচ্ছে আগে আগে আমাদের কোমর অব্দি জল জমে যেত এইখানটা এটা অনেকেই জানে সে এখন আরও অনেকটা কম জমে আগের থেকে অনেক কম সেটার কারণ হচ্ছে আমাদের যে কাউন্সিলর সোমেন বাবু আছেন উনি বর্ষার ঠিক আগে আগে পুরো ড্রেন থেকে মাটি তুলে ক্লিয়ার করে দিত যার জন্য জলটা জমতো না বেরিয়ে যেত কিন্তু এই সামনে ইলেকশন হয়ে যাওয়ার পর সেই কাজটা ঠিক মতো করে উঠতে পারে না মাস তো ইলেকশন নিয়ে বোধ উনি ব্যস্ত ছিলেন তো সেই জন্য এখন একটু আমরা কি অসুবিধা হচ্ছে এখন বেরোতে পারছেন সকাল থেকে তো পাচ্ছিলাম না এখন একটুখানি তাও হাঁটু অব্দি জল কিন্তু এখন তো পাচ্ছি সকালে অসম্ভব অসুবিধার মধ্যে পড়েছিলাম মানে বাজার প্রত্যেক বছরই হয় না গত দু বছর এতটা হয়নি আগে হতো তার আগে আরো বেশি হতো আপনার আমার নাম পুতুল সিংহ এটা তো মানে প্রথম কথা বৃষ্টিটা প্রচুর হয়েছে গতকাল থেকে তা আমাদের এই আট নম্বর ওয়ার্ডের এই যে অংশটা দেপাড়ার থেকে একদম পুরো সারাদা ভিডিওল পর্যন্ত এটা আমাদের বাকি পার্শ্ববর্তী ওয়ার্ডগুলোর থেকে এটা নিচু জলের ক্যারেক্টারই জল উঁচু নিচের দিকে নামবে শুধু ড্রেন নয় বর্ষাতে যে বর্ষার যে বৃষ্টির যে জল সেটাও রাস্তার থেকে এই ড্রেনে আসছে বা এইভাবেই তার আউটফল হয় এবারে আমাদের এটা দীর্ঘ পঞ্চাশ বছরের বেশি সমস্যায় আমাদের এলাকার মানুষরা ট্রেনে পড়ছে তো প্রতি বছরই বর্ষার ঠিক আগে এই ড্রেনের যে ফাঁক মানে যেটাকে সিল্ক কাটিং বলে এটা আমরা করে মোটামুটিভাবে মানে এটা তো মানে চূড়ান্ত সলিউশন নয় এটা করে আমরা মোটামুটি বর্ষার সময় জল জমলেও সেটা মিনিট পনেরোর মধ্যে সেটা বেরিয়ে যায় এবারে বর্ষাটা প্রচুর এবং এবারে বর্ষাটা আগেই নেমে গেছে আমাদের নির্বাচন এখনও শিল্পটাকে আমরা তুলতে পারিনি তবে গত দু বছরের মতো আমি নির্বাচিত হওয়ার পর গত দুবছরই আমি বর্ষার আগেই সিল্ক কেটে তুলে দিয়েছি প্রায় বারো পনেরো লরি করে সিল্ক কাটতাম এবছরও ওটা হবে হ্যাঁ এবং আশা করছি এরপরে ওই সিল্কটা কাটিং হয়ে গেলে এই যে জলটা জমছে এবং নামতে যে সময়টা লাগছে আজ সকালেও আমি ছিলাম কাল থেকে আমাদের সমস্ত মুখগুলো বারবার ধরে কাটানো চলছে প্রতি এক ঘন্টা অন্তর অন্তর তো মোটামুটি জল নেমে যাবে আশা করছি আর যদি বর্ষাটা একটু ধরে যায় তো ঠিকঠাক হয়ে যাবে আশা করছি আমার নাম আমার নাম সৌমেন চক্রবর্তী আমি গৌড় প্রতিনিধি দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ